আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ,
শরীফ ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল সকাল থেকে।
হ্যাঁ,
আপনি দেরি করে আসছেন, এখন আসার 5টা সব বিক্রি করে লাইছি, আজকে বিক্রি করে লাইছি।
আর পাঁচটা আছে না? আজ সব বিক্রি করে লাগছেন।
আমার মাছ নিতে হলে আগের রাত্রে ফোন করে যোগাযোগ করে রাখবেন, এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ পাঠাই, যে কোনো মাছ, নদীর আইড়, নদীর বোয়াল, নদীর পাঙ্গাস, নদীর জাতীয় মাছ, নদীর বাইলা মাছ, নদীর চিংড়ি মাছ, নদীর রুই, কাতল, এগুলো খাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
যোগাযোগ করবেন আমার সাথে এই নাম্বারে 01685413530। আমার নাম্বার আমার মুখে বলছি, আমার ভিডিও ভাঙ্গায়া, আমার ভিডিও বানায়া সামনে দিয়ে নাম্বার লাগছে, এটা অন্য কেউ প্রতারক, ওই প্রতারকের পাল্লায় পড়েন না। আমার সাথে কথা বলেন, আমার কাছে ফোন দেন, আমার সাথে যোগাযোগ করেন, তাইলে আপনি জিতবেন, নাহলে ঠকবেন।
এই মাছগুলো কোন জায়গা থেকে আনা আপনার?
এটা অরিজিনাল চাঁদপুর, একদম ডুপ্লিকেট বেশি না।
এটা অরিজিনাল চাঁদপুর না?
দেন একবারে চেহারা দেন মাছ, একবারে কাঁচা, একবারে কাঁচা, কসকস করে মাছ দেন, একবারে কাঁচা মাছ কি দেন, কোনো খুঁত নেই, নিখুঁত মাছ, একবারে নিখুঁত মাছ, দেখছেন কোনো খুঁত নাই, তাজা, একবারে তাজা।
কত করে? কত করে কেজি?
এই যে 2800 আর 2700 বেশি দিলাম, 2700,
এখন 2700 টাকা করে।
হ্যাঁ 2700, এক কেজি 400 গ্রাম মতন, এক কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
এক কেজি 400 গ্রাম ওজন, আজকের বাজারে 2700 টাকা।
হ্যাঁ আজকের বাজার 2700, 2700
এখন এ তো অনেক দাম ইলিশের।
দাম।
হ্যাঁ,
মাছ দেশে নাই তো, আপনি তো সবাই বাংলাদেশের মানুষই, আমাদের ডেলির
এই যে এত দাম, ওই এই কি খবরে দেখা, এই মাছের দাম এত কম, এত কমে গেছে মাছের দাম।
খবর ডেলি জানতে পারতেছি। কিছু মাছ সাগরে পাওয়া যায়, ঠিক আছে, ওইটা আছে ভালোই, কিন্তু আমাদের নদী জাতীয় মাছ নাই। নদীর মাছ না থাকার কারণ হলো কি, চায়না জাল খাইয়া দিছে বাংলাদেশে, চায়না জাল খাইছে, ঠিক আছে, চায়না জাল খাইছে, ঝাটকায় খাইছে, ঝাটকা ধরে লয়ে যায়, আবার ইন্ডিয়া আলা চুরি করে ধরে লয়ে যায়, সমস্যা শেষ নেই। আবার ওই যে রাক্ষস ফিশ বাইরেছে একটা, ওইটা সব মাছ খাওয়া ফেলাইতেছে, ওটা তোর খায় না, টাইগার ফিশ। এই জন্য দেশে মাছ নাই। তবে যারা কিনেন না এখনো, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি মাছ না কিনে থাকেন, সিজনের মাছ আগে কিনতে 4টে, এখন 2টা কিনেন, আগে 2টা কিনছেন একটা খান, খাবেন না কেন, কিনবেন না কেন? কেজি 2850 নিলে একদম 2700, একদম 2700, একবারে কাঁচা দেন, একবারে কাঁচা, একবারে তাজা অরিজিনাল মাছ। যদি খেতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এই নাম্বারে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি ফলো দিবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমিটি বেসে লিখবেন কার মাথা সুন্দর। আর যদি ভালো খেতে চান, বিশেষ করে প্রবাসী ভাইরা ভালো ইলিশ খেতে চান, শরীফ ভাইয়ের যোগাযোগ করবেন। এই যত অনলাইনে যারা ব্যবসা করে, শরীফ ভাইয়ের কাছ থেকে মাছ কিনে নিয়ে বিক্রি করে, শরীফ ভাইয়ের কাছ থেকে মাছ কিনে নিয়ে বিক্রি করে। আজকে অনলাইনে যারা এই যে বড় হয়েছে, আমার কাছ থেকে পরামর্শ করছে, আমার কাছ থেকে 2টা 3টা করে কিনে নিয়ে আজকে বড় ব্যবসা হয়ে গেছে গা। আর শরীফ ভাই ছোট হয়ে রয়ে গেলাম গা। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, মেহরবানি করে আপনারা অর্ডার করেন, আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, আত্মীয় স্বজনের জন্য অর্ডার করেন, আমি ইনশাল্লাহ বাসায় মাছ পৌঁছে দিব।
বাসায় মাছ অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আগে মাছ দেখবেন, ভিডিও কলে মাছ দেখবেন, তারপরে মাছ কি টাকা দিবেন, তারপরে, এর আগে না। প্রতারকের পাল্লায় পড়েন না। আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে ফোন দেন, আমার ইমুতো ফোন দেন, এই নাম্বার ইমু দেন, আমার ভিডিও কল ফোন দেন। যারাই মাছ দিবেন রাত্রে যোগাযোগ করবেন, রাত্রে আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন। একবারে তাজা মাছ, একবারে টাটকা মাছ, অরিজিনাল পদ্মা, অরিজিনাল চাঁদপুর যাকে বলে, চাঁদপুর চাঁদপুর সবাই বলে, কিন্তু অরিজিনাল চাঁদপুর সবাই বেছে না রে ভাই, বুঝতে হবে, সবাই বলে না। তিনটা আনে বালা উপরে দিয়া রাহে, ভিতরে সব পচা। শরীফ মিয়ার দ্বারা এগুলা হইতেন না, ঠিক আছে? আমার নিচেও যেরকম উপরে এরকম, বরঞ্চ নিচে গেলে ভালো মাছ পাইবেন আরো।